নেকাবে মুখ ঢাকা রাস্তায় দাঁড়িয়ে থাকা একজন পতিতা মেয়েটিকে আমি জিজ্ঞেস করে বললাম, এই সোনা পাখি, কত দিতে হবে তোমায়? মেয়েটি একেবারেই বলল, দুই হাজার টাকা দিতে হবে, যদি দিতে পারেন তাহলে আমি আপনাকে পরিপূর্ণ সুখ দিব। এমন কথায় তখন আমি বললাম, দুই হাজার মানে দামটা তো একটু বেশি হয়ে গেল না? মেয়েটি বলল, এই রেট দিয়েই সবাই কাজ করে, যদিও আমি এর থেকে আরো বেশি নিয়ে থাকি। আর যদি দাম দিতে সমস্যা হয় তবে দৌলতদিয়ার সস্তা কোনো বোর্ডিংয়ে চলে যান, দুইশো টাকা দিয়েও কাজ সারতে পারবেন। মেয়েটির ঝাঁঝালো কথা শুনে আমি তাতেই রাজি হয়ে গেলাম। অতঃপর মেয়েটিকে নিয়ে তার বাসায় চলে আসি। এরপর তার পাশে বসতেই পতিতা মেয়েটি আমাকে জিজ্ঞেস করে বলল, তা আপনি দেখতে তো নায়কের চেয়েও কম না সুন্দর এবং হ্যান্ডসাম আছেন বটে, তবে আপনার আমার মতো পতিতা মেয়ের প্রয়োজন হলো কেন? ভালো একটা মেয়ের সাথে প্রেম করতেই তো পারতেন, তাই না? আমি বললাম, প্রেম তো করেছিলাম, যাকে নিয়ে সারা জীবন একসাথে থাকবো বলে স্বপ্ন দেখেছিলাম, আজকে সেই প্রেমিকা আমাকে ছেড়ে দিয়ে অন্য কাউকে নিয়ে সুখে আছে। পতিতা মেয়েটি আমার কথা এবার বেশ মুচকি হাসি দিয়ে বলল, মেয়েরা তো এমনই, যখন যার তখনই তার। আমার কাছে আসা প্রতিটা পুরুষ আমাকে একটা কথাই বলে, প্রেমিকা ছ্যাঁকা দিয়ে চলে গেছে, নয়তোবা বউ সুখ দিতে পারে না। তা যাই হোক, আপনি যে কাজ করতে এসেছেন দেরি না করে সেই কাজটাই তাড়াতাড়ি করতে শুরু করুন। মেয়েটির কথাতে আমি তখন তাকে নিয়ে বিছানায় শুয়ে পড়লাম। দীর্ঘক্ষণ কাজ করার পর আমার কাজ শেষ হলেই আমি মেয়েটিকে বললাম, তা সোনা পাখি, তোমাকে আমি একটা কথা বলতাম, তুমিও তো দেখতে সেক্সি এবং অনেক সুন্দরী, তবে এই কাজ কেন করো? ভালো মতো তো সংসার করতেই পারতে। মেয়েটি এবার হেসে ফেলল। অতঃপর মুহূর্তের মাঝেই তার চোখে পানি চলে এলেই চোখের পানি মুছতে মুছতে সে আমাকে বলল, আমি কি আর সাথে এই কাজ করি? এক প্রকার বাধ্য হয়ে এই কাজ করতে হয় আমাকে। আসলে গ্রামে আমার বাবা অসুস্থ, তার চিকিৎসার খরচ জোগাতে আমি শহরে পাড়ি দিয়েছিলাম। প্রথমে অন্যের বাড়িতে কাজ করে আমার দিন যেত, কিন্তু যখন আমি বাড়ির মালিকদের কাছ থেকে প্রতিনিয়ত ধর্ষণের শিকার হতে শুরু করলাম, তখন এই পথে নামতে এক প্রকার বাধ্য হয়েছি। জানেন, আমারও ইচ্ছে হয় স্বামীর সংসার করার, কিন্তু আফসোস পারি না। মেয়েটি আমাকে কথাগুলো বলছে আর তার নিজের চোখের পানি মুছেই যাচ্ছে। এমন সময় মেয়েটির হাতটি আমি শক্ত করে চেপে ধরে বললাম, সোনা পাখি, আমাকে তুমি বিয়ে করবে? আসলে সত্যি তোমাকে ভালোবেসে ফেলেছি। আমার কিছু দেখার নেই, এই সমাজ আমাকে কি বলল বলুক, এই পরিবার আমাকে কি বলল বলুক, আমি আর তুমি আমাদের একান্তই একটা ব্যক্তিগত জীবন গড়ে তুলতে চাই। সমস্যা নেই, তোমার বাবাকে আমি শহরে নিয়ে আসব, এরপর এখান থেকেই তোমার বাবার চিকিৎসা করাবো। এখন বাকিটা তোমার ইচ্ছে। পতিতা মেয়েটি আমার এমন কথা শুনে বলল, আপনি কি আমার সাথে মশকরা করছেন? আমার মতো পতিতা মেয়ের প্রেমে মানুষ পড়ে একদিন, তাও আবার নিজেদের স্বার্থ হাসিল করার জন্য। মেয়েটি কিছুতেই আমার কথা বিশ্বাস করতে তখন একদম রাজি ছিল না। তাই আমি তখন পুনরায় বললাম, তুমি আমার কথাটা নাও বিশ্বাস করতে পারো, তবে আমি যে তোমাকে এই অল্প সময়ের মাঝেই ভালোবেসে ফেলেছি এটা একেবারেই সত্যি। বিয়ে করবে কিনা সেটা আমাকে তুমি সরাসরি খুলে বলে দাও। মেয়েটি এবার বলল, যদি আপনি আমাকে একটা সুন্দর সংসার উপহার দিতে পারেন তবে আমিও কথা দিলাম আপনার সাথে সংসার পাততে আমার কোনো সমস্যা নেই, আমি সবটাতেই রাজি আছি। পতিতা মেয়েটির এমন কথা শুনে আমি তখন তাতেই সায় জানালাম। আসলে এই পতিতা মেয়েটিকে বাড়ির বউ করে নেওয়াটাই